ফিরে এলাম বিরতির পর। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় বাহিনীর হানা শহরে তিন জায়গায়, হাওড়া, বালিগঞ্জ এবং কাউন্সিল হাউস স্ট্রিটে হানা। সাঁকরাইল ডেল্টা জুট মিলে এবং বালিগঞ্জে জুট মিলের মালিকের বাড়িতে তল্লাশি। কাউন্সিল হাউস স্ট্রিটে জুট মিলের অফিসেও তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন জুট মিলের অবসরপ্রাপ্ত শ্রমিকরা। একুশ কোটি টাকা বকেয়া থাকার অভিযোগ করেছিলেন শ্রমিকরা। সেই অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু করেছে ইডি। তিন জায়গায় ইডির তল্লাশি অভিযান। সকাল থেকে ময়দানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। শ্রমিকদের পিএফ এর টাকা প্রতারণা মামলা একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। হাওড়ার সাঁকরাইলের একটি জুট মিলে এদিন হানা দিয়েছে ইডি। অন্যদিকে জুট মিলের মালিকের বালিগঞ্জের বাড়িতেও পৌঁছে যায় ইডির একটি টিম। পাশাপাশি ডালহাউসির অফিসেও হানা ইডির। এ নিয়ে আমরা কথা বলবো আমাদের দুজন প্রতিনিধি থেকে প্রতিনিধির সঙ্গে। হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিং এবং কাউন্সিল হাউস স্ট্রিট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। প্রথমে যাব রক্তিমার কাছে। রক্তিমা, তুমি কাউন্সিল হাউস স্ট্রিটে রয়েছো। আজ ইডির তল্লাশি অভিযান সকাল থেকে শুরু হয়েছে এবং অভিযোগ রয়েছে যে পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছেন জুট মিলের অবসরপ্রাপ্ত শ্রমিকরা। কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো, একদমই তাই। তোমাকে জানিয়ে রাখি, প্রথমে আইএসএফও তরফ থেকে এই মামলাটি কিন্তু করা হয় এবং তারপরে যেটা দেখা যায় যে এসএফআইও কিন্তু এই তদন্তটি করছিল এবং দেখো তোমাকে জানিয়ে রাখি, তারপর পুরো বিষয়টা হাইকোর্টের গোচরে আসে এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কিন্তু বিচারটি ওঠে এবং সেক্ষেত্রে কিন্তু যেটা নির্দেশ দেওয়া হয় যে আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি তদন্তের অগ্রগতি সম্পর্কে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এবং তারপরেই দেখো তোমাকে জানাই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু ইডি আধিকারিকরা তদন্ত শুরু করেছে। আজকে সকাল থেকে তিনটি জায়গায় ইডি রেড চলছে এবং যেমনটা তোমাকে কিছুক্ষণ আগেও জানাচ্ছিলাম, হাওড়াতে হাওড়ার যে ডেল্টা জুট মিল রয়েছে সেখানে তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং একই সঙ্গে যে জুট মিলের যে মালিক যিনি সুনীল ঝুনঝুনওয়ালা, তার বাড়ি রয়েছে বালিগঞ্জে, সেখানেও ইডির আধিকারিকরা রেড চালাচ্ছেন ইতিমধ্যে।
হুম হুম
এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কলেজ স্ট্রিট, সেখানে এই যে জুট মিল রয়েছে হাওড়া জুট মিল, তার একটি অফিস রয়েছে, সেখানেও কিন্তু তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। দেখো তুমি ঠিক যেমনটা বলছিলে যে একুশ কোটি টাকা পিএফ এর বকেয়া রয়ে গিয়েছে এবং সেই নিয়েই কিন্তু এই মামলাটি ওঠে এবং সেই নিয়ে যখন তদন্ত শুরু হয় সেখানে কিন্তু দেখা যায় যে যে মূলত যে ডিরেক্টর তার বিরুদ্ধে অভিযোগ এবং ভুয়ো ডিরেক্টর নিয়োগ হয়েছিল বলে কিন্তু অভিযোগ রয়েছে।
হুম
দেখো তোমাকে জানিয়ে রাখি যে এই যে ডিরেক্টর যখন ইডি তদন্তকারী আধিকারিকরা তারা যখন তদন্ত শুরু করে তাই সেখান থেকে কিন্তু দেখা যায় যে যাকে ডিরেক্টর বলা হচ্ছে জুট মিলে, তিনি কিন্তু নিজেকে ডিরেক্টর বলে স্বীকার করতে স্বীকার করেন না এবং তারপরেই কিন্তু গোটা তদন্তের প্রক্রিয়া একেবারে ঘুরে যায় যে ভুয়ো ডিরেক্টর নিয়োগ করা হয়েছে বলেই একটা অভিযোগ ওঠে এবং তার মাধ্যমে এই একুশ কোটি টাকা পিএফ এর বকেয়া রয়ে গিয়েছে বলে কিন্তু অভিযোগ এবং তার ভিত্তিতে আজকে তিনটি জায়গায় তদন্তকারী আধিকারিকরা রেড চালাচ্ছেন এবং সেক্ষেত্রে বেশ কিছু নথি সংগ্রহ করার চেষ্টা হচ্ছে এবং এই তদন্ত আজকে যে তিনটি জায়গায় রেড চালাচ্ছেন সেখান থেকে তারা যা নথি পাবেন, তারা যা ইনফরমেশন পাবেন সেগুলো কিন্তু আগামী বাইশ তারিখ কোর্টে কিন্তু পেশ করা হবে।
হুম হুম একেবারে রক্তিমা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে হাওড়ার সাঁকরাইলের ডেল্টা জুট মিল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, সেখানে কি আপডেট দেখতে পাচ্ছ, কি আপডেট রয়েছে সেখানে?
দেখো, একেবারেই রূপা, তোমায় যেটা জানাবো যে সকাল আটটা নাগাদ কিন্তু আজ এই ইডির আধিকারিকরা দুটি গাড়ি করে তারা কিন্তু আসেন এই ডেল্টা জুট মিলে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন।
হুম
তবে যেটা ইডি সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে ভুয়ো যে ডিরেক্টর যে নিয়োগ যে নিয়োগ নেওয়া হয়েছিল সেই কারণেই কিন্তু ইডি আধিকারিকরা আজ কিন্তু সেই সূত্র মারফত কিন্তু তারা এসেছেন এবং যেটা জানা যাচ্ছে যে একুশ কোটি টাকা, অর্থাৎ একুশ কোটি কিন্তু যে তোমার বরাদ্দ ছিল সেই অবসরপ্রাপ্ত শ্রমিকেরা এবং তাদের মধ্যে থেকে কিন্তু এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তারা আজ এসেছেন বলে জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে সেই চিত্র দেখতেই পাচ্ছ যে ডেল্টা জুট মিলের কিন্তু যে আধিকারিক কর্তৃপক্ষরা তারা কিন্তু কাউকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং সেই মতো কিন্তু গেট তারা বন্ধ করে রেখে দিয়েছেন বলেই জানা যাচ্ছে।
হুম হুম
তবে কতক্ষণ থাকবে সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্ট সময় না জানা গেল। এবং যেটা জানা যাচ্ছে যে বালিগঞ্জের যে অফিস এই ডিরেক্টরের, তার সেই সুনীল ঝুনঝুনওয়ালা, সেই তার অফিসেও কিন্তু ইডি আধিকারিকরা ইতিমধ্যে কিন্তু তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন বলে জানা যাচ্ছে।
একেবারে অর্পণ, অবসরপ্রাপ্ত কোনো শ্রমিকের সঙ্গে তোমার কথা হয়েছে কি? তারা এই মুহূর্তে কি বলছেন, কিছু জানা গেছে কি?
দেখো, ইতিমধ্যে যাদের কথা তুমি বললে মাত্র, এবার তাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি এবং তারা এই মুহূর্তে কিন্তু এখানে না উপস্থিত থাকলেও তাদের সঙ্গে কিন্তু কথা বলার আমরা পরে চেষ্টা করে নেওয়ার মতন জানা যায়।
হুম
তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে অবসরপ্রাপ্ত শ্রমিকেরা একুশ কোটি টাকার যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির তদন্তেই কিন্তু ইডি আধিকারিকরা এসেছেন বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত।
একেবারে একেবারে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুজন প্রতিনিধি, হাওড়ার সাঁকরাইল জুট মিল থেকে রয়েছেন আমার ডেল্টা জুট মিল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিং এবং আমাদের অন্য প্রতিনিধি রয়েছেন হাউস কাউন্সিল হাউস স্ট্রিট থেকে রক্তিমা দাস।
রূপা।
তোমাদের দুজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এই খবরে নজর রাখো, পরবর্তী সময় তোমার তোমাদের সঙ্গে ফের যোগাযোগ করছি।